সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News24 আরও একটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের শাহাদ ভাই ছাগলের খামারের ভিডিও নিয়ে, যেটি বাণিজ্যিক খামার, তারপর একটু অন্য খামার, যে খামার সব জাতের ছাগলই পাওয়া যায়। তো আজকে শাহাদ ভাই সংগ্রহে নতুন কি কালেকশন রয়েছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করব এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, সবার সাথে কি অবস্থা, বেচা বিক্রি কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ গত সপ্তাহে ভিডিও দিছিলাম, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
জি মাশাআল্লাহ।
আবার নতুন কিছু কালেকশন করছি ভালো ভালো। তারপরে আমার আগেকার কিছু ছাগল আছিল যেগুলা এখন পর্যন্ত ভিডিওতে দেওয়া হয়নি, আমার বিটল পাঠা দিয়ে গাব করে ওগুলো ছাগল রেখে দিছি, ওগুলা দেখাবো ইনশাল্লাহ আজকে।
জি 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 আচ্ছা আচ্ছা
যেহেতু ছাগল কম আজকে, তবে কম থাকলে আজকে সব জাতের ছাগল আছে, পাঠার বাচ্চা থেকে শুরু করে 100 বিটল বাচ্চা আছে পাঠার, তারপরে হচ্ছে খাসির বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, গাভীন ছাগল আছে, সুন্দর সুন্দর সব কোয়ালিটির ছাগল আছে।
মাশাআল্লাহ। জি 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 সবই আছে, মানে এভরিথিং দর্শক যা চায়। বেশ কয়েক সপ্তাহ যাবত দেখছি যে আপনার যেগুলো ছাগল আগে সংগ্রহ করেন সেগুলো অনেক পরে ভিডিওতে নিয়ে আসেন, এর কারণটা কি?
জি
প্রেগনেন্সি করা কি সামনে নিয়ে আসেন নাকি?
এর কারণে হচ্ছে দেখা যাচ্ছে কিছু ছাগল আমি যেখান থেকে নিয়ে আসি অনেকেরা বলে যে এগুলো প্রেগনেন্ট নাই, ওগুলো আমার বাসায় নিয়ে এসে কিরমির ডোজ কমপ্লিট করা, তারপরে হচ্ছে আপনার পিপিআর ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন দিয়ে, লেবার টনিক দিয়ে, তারপরে ছাগল হিটে আসলে আমার খামারের যে পাঠা আছে ওই পাঠা দিয়ে প্রজনন করে, তারপরে আমি ভিডিওতে নিয়ে আসি।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা। জি মাশাআল্লাহ, ভালো উদ্যোগ, যাতে করে নতুন যারা উদ্যোক্তা বা পুরাতন হোক তারা যেন সঠিক মানে পণ্য পায়।
জি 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 যেহেতু এখন আমার খামারে বিডার আছে, আমার তো আর ইয়ে করতে রাখতে সমস্যা হচ্ছে না, এর কারণে আমি রাখিয়ে দিয়ে প্রেগনেন্ট করে তারপরে ভিডিওতে নিয়ে আসতেছি।
জি সমস্যা হচ্ছে না। আচ্ছা মাশাআল্লাহ, দরদামটা কেমন দিবেন দর্শকদের?
একবারে পাইকারি রেট। জি ইনশাল্লাহ, আচ্ছা কম থাকবে ইনশাল্লাহ আশা করি।
পাইকারি রেট, মানে বরাবর যা দিয়ে আসছেন সেই লেভেলে থাকবে ইনশাআল্লাহ। তো দর্শক চলুন, কোথা দিকে তো না করে কেমন মাছ ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন।
জি
আর যারা চ্যানেল নতুন দর্শক রয়েছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার ক্রস ভাইয়া।
বিটল হরিয়ানা মিক্সিং,
জি, তবে বিটলের পার্সেন্ট বেশি, হরিয়ানার খালি শিং পাইছে।
শিং পাইছে মাশাআল্লাহ,
জি, আর বয়সটা দেখেন একবারেই কম বয়সী, কেবল 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি, এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন আছে?
জি, এটার হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি।
লাইভ ওয়েট? জি
আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে এই ছাগলটা আমার এখানে প্রেগনেন্ট করানো, গাব করানো।
আচ্ছা আচ্ছা।
আমার যে নাগরা বিটল বড় পাঠা আছে ওই পাঠা দিয়ে এটা গাব করানো, একবারে 1.5 মাসে 2-1 দিন বেশি কিংবা 2-1 দিন কম হচ্ছে।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
এটা আমার এখানে বিট করানো তো 2-1 দিন কম বেশি হবে আর কি।
হবে আর কি মাশাআল্লাহ।
জি,
তো সেক্ষেত্রে বলা যায় ছাগলটা মানসম্মত, পাশাপাশি ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করানো আছে,
খুবই হাই কোয়ালিটি ছাগল, ইভেন পাঠাও দেওয়া আছে খুবই হাই কোয়ালিটি, বাচ্চা আসলে আল্লাহর রহমতে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
হাই করে বাচ্চা আসবে।
জি জি ভাইয়া,
সাদ ভাই, সুন্দর মানের ছাগল, তার কথা বলা যায় টপ কোয়ালিটি।
জি জি ভাইয়া, যেহেতু সর্বনিম্ন রেট বড় ভাই, আহামরি দাম চাই লাভ নেই, একবারে ফিক্স দাম।
দরদাম কেমন কি আসবে? জি বলেন কত কি আসে,
আমার প্রত্যেকটা ছাগল ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই, একদমই মন চাইলে নিবে, না মন চাইলে নাই ভাইয়া।
বলেন কত কি?
এটার দাম পড়বে অনলি 18,500 টাকা।
অনলি 18,500
দেখেন একটা দুধের বাচ্চা কিনা লাগে 18-20 হাজার দিয়ে, আর আপনি 32 ইঞ্চি হাইট মাইপে নিয়ে যাবেন আপনারা, সমস্যা নাই।
অনায়াসেই। জি জি, বিকাশ কস্ট, ক্যারিং কস্ট।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের আমি বরাবর দিয়ে আসতেছি, দিয়ে যাবেন।
সাদ ভাই, এ কি ব্ল্যাক ডায়মন্ড না কালা জাহাঙ্গীর?
জি ভাইয়া, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে বিটলের করস, করস হলো খুবই হাই কোয়ালিটি।
Black diamond. আচ্ছা, মানসম্মত ক্রস। জি
জি, মানে একটা বিটলের যা যা বৈশিষ্ট্য হওয়া দরকার আলহামদুলিল্লাহ এটার ভিতরে সবই আছে।
জি ভাই,
তবে চোখটা মার্বেল পায় নাই, তবে যে পাঠা দিয়ে বিট করান আছে একবারে 100 নাগরা বিটল, হাই কোয়ালিটি।
জি জি। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়
জি, খুব হাই কোয়ালিটি বাচ্চা আসবে। এটাও গুলো আমার এখানে প্রজনন করানো।
এই আপনার খামারে।
জি, আমার খামারের পাঠা দিয়ে প্রজনন করানো।
মাশাআল্লাহ ভাই, কিন্তু একটা হাই কোয়ালিটি ব্রিডার আছে। আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে এক চলক দেখা দিয়েছি। ভাই, এটা বর্তমানে হাইট কেমন আছে?
জি, এটার হাইট আছে 32 বড় ভাই, লাইভ ওয়েট আছে 35 থেকে 38 কেজি।
32 লাইভ ওয়েট। মাশাআল্লাহ,
গাবের বয়স চলতেছে 1 মাস 4 দিন, আমার এখানে বিট করানো।
4 দিন। আচ্ছা, ইতিপূর্বে বাচ্চা দিয়েছে
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব, মাত্র 2 দাঁত। দেখেন, 2 দাঁতের বেশি 3 দাঁত হলে ছাগল লোয়া লাগবে না, যেটা দাঁত বয়স বলে দেবে অ্যাকুরেট বয়স বড় ভাই।
মাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অ্যাকুরেট হতে হবে, সুন্দর কোয়ালিটির, ভালো পার্সেন্ট, পাশাপাশি বিগ সাইজের ছাগল।
জি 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 বড় ভাই, দরদাম তো বড় ভাই একবারে কম রেট, মানে ভালো দামে কম।
দরদাম কেমন নেবেন বলেন?
আমার এখানে এখন অনলি 16,500 টাকা।
বলেন বলেন। অনলি 16,500 টাকা বিটল জাতীয় ক্রস একটি মা ছাগল।
জি
সাদ ভাই, দেখতে পাচ্ছি একেবারে উন্নত মানের একটা ছাগল, যেমন কালার তেমন কোয়ালিটি।
জি ভাইয়া, জি উন্নত মানের একটা ছাগল। জি, এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা,
বাঘা তোতা হলেও ফুল বডি পিন দেখছেন, সেই সুন্দর একটা ছাগল।
মাশাআল্লাহ, হেভি হেভি। মেয়ে ছাগল ভাইয়া?
জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি, বয়সটা দেখা দিব আমার এখানে 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, 4 দাঁত কমপ্লিট হয়নি, 2 দাঁতই ধরা চলে।
বর্তমানে বয়স কেমন চলে? জি আচ্ছা আচ্ছা। হাইট কেমন আছে ভাই?
জি, হাইট আছে আপনার 31-32, লাইভ ওয়েট আছে 35 কেজি প্লাস।
হাইট কেমন আছে? মাশাআল্লাহ,
আর গাবের বয়স চলতেছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
একবারে দুধের উলান শুকাই গেছে, এটা ইনশাল্লাহ গাব কনফার্ম টিক্স আল্লাহর রহমতে।
জি, মানে তুই বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি জি, বাচ্চা দিয়েছে আর একবার।
মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি কালারটা কিন্তু আকর্ষণীয়।
জি জি, খুবই সুন্দর।
বাঘাতোতা মানে হচ্ছে কালারের রাজা।
জি জি ভাই, আবার মুখের ব্যানও আছে দেখেন।
ব্যান্ডও আছে। জি, দরদাম কেমন কি আসবে?
জি, বেলচা তোদের মতন ব্যান আছে। জি বড় ভাই, দরদাম ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 24,000 টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম? আচ্ছা, একই দাম 24,000।
কত সুন্দর একটা ছাগল দেখছেন ছাগল।
মানসম্মত ছাগল। ভাই, দেখতে পাচ্ছি কালা পাহাড়, যাতে কি এটা বিটলের ক্রস।
জি ভাইয়া, জি কালা পাহাড় ভাইয়া, এটা বিটলের করস। জি, করস হলো খুবই ভালো কোয়ালিটি।
মাশাআল্লাহ, বিটল ক্রস হলে কিন্তু একবারে মানসম্মত মনে হচ্ছে।
জি জি ভাইয়া, এই বয়সটা দেখাই দিই, এখনো দাঁতেই নাই, অদাঁত।
কত বয়স ভাই? অদাঁত ছাগল এত বড় হয়েছে
এত বড় একটা 30 ইঞ্চি হাইট, 30-31 ইঞ্চি হাইট হয়েছে, এখনো দাঁতেই নাই, তাহলে বুঝেন।
মাশাআল্লাহ।
আবার বলে গাবও হয়েছে বড় ভাই, প্রথমবারের মতন গাব 1.5 মাস চলতেছে, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
কত মাস চলে? 1.5 মাস চলে গাভীর বয়সকাল। আচ্ছা আচ্ছা, ওনার যে ভালো মানে পাঠা আছে না, সেই পাঠা দিয়ে প্রদান করানো ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি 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 ভাই, জি জি বড় ভাই,
ভাই, এই যে এর যে সেওটা আশা করা যায় ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে না, বড় বাচ্চা,
অবশ্যই সেভ হাইট সব দিক দিয়ে তো পারফেক্ট, আর ডাবল হাত দিয়ে এগুলা।
পারফেক্ট। রাইট রাইট, ডাবল হাড্ডির একটা মা ছাগল কিন্তু বলতে, হ্যাঁ গাব হয়ে গেছে।
জি বড় ভাই, জি বড়, দরদাম পড়বে ভাই ফিক্স দাম অনলি 16,500।
দরদাম কেমন নেবেন? অনলি 16,500।
জি,
আচ্ছা, বিকাশ খরচ, ক্যারিং খরচ এভরিথিং দর্শক পাবে তো নাকি?
প্রত্যেকটা ছাগলের সবকিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রসের মধ্যে ভালো মানের ছাগল এটা, যারা চাচ্ছেন যে ভালো কোয়ালিটির ছাগল নেবেন নিন, রিকোয়েস্ট থাকলো। সাদ ভাই, ভিডিওর এরপর দেখতে পাচ্ছি এক গুচ্ছ ছাগল নিয়ে এসেছেন,
জি বড় ভাই। জি, এক গোছা মানে এরা দুই ভাই বোন আর কি।
দুই ভাই বোন?
যে আমার হাতে এটা, এটা হচ্ছে পাঠার বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি। আচ্ছা, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা বলতে এটা অল্প কিছুদিন হচ্ছে পাঠা দেখানো হয়েছে, এর কারণে আমি বাচ্চাই বললাম।
5 গান হয়েছে, বাচ্চা বলে গেল। আচ্ছা ঠিক আছে,
এরা হলো দুই ভাই বোন, একই মায়ের, দুইটাই তোতাপুরি।
তোতাপুরি
তোতাপুরির ভিতরে এই দুইটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
বাঘা তোতা, একটু ফেস পান দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, তারপরে কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে সুন্দর।
জি, এই যে দেখছেন। জি জি, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, এদের বয়স কেমন ভাইয়া?
এটার বয়স আপনার 7 মাস করে চলতেছে এগুলার।
7 মাস করে চলে।
জি,
আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করা হয়েছে
এটা প্রথমবারের মতন আজকে মনে হয় 13 দিন কিংবা 14 দিন হচ্ছে।
13 থেকে 14 দিন,
হানিফ বেলছে তো পাঠাতে প্রজনন করান আছে। আর এই যে এটা হচ্ছে তো আপনার পাঠার বাচ্চা।
মাশাআল্লাহ।
এরা দুই ভাই বোন আর কি, একই জোড়ার একই সাথে থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, তবে এখানে একটা বৈশিষ্ট্য আছে, এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করছেন একত্রে, তো সেক্ষেত্রে এটাতে বাচ্চা পাবেন, পরবর্তীতে প্রজনন ক্ষমতা আসতে আসতে এই পাঠাতে প্রজনন করা যাবে।
জি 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 বড় ভাই। জি
আচ্ছা, সুন্দর মানের পাঠা পাঠি একটা সেট আপ।
জি জি,
ভাই দরদাম কেমন নেবেন জোড়া?
এই জোড়ার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 42,000 টাকা দাম পড়বে বড় ভাই, 42,000।
আচ্ছা, এক কত ভাই? 42-এ বাঘা তার পাঠাপাঠি দেওয়া সম্ভব?
জি, দুইটা তাও আবার। জি, পাঠা পাঠি দিচ্ছি আমি কিসের জন্য একসাথে বিক্রি করছি, অনেকের এলাকায় দেখা যাচ্ছে অনেকের পাঠা নাই কো, এর কারণে একই জোড়ার এগুলো ছাগলের গায়ে থেকে তো গন্ধ হয় না কো, উন্নত জাতের ছাগল, তো এর কারণে ভাবতেছি যে দুই ভাই বোন একসাথে থাকুক আর কি।
জি, পাঠা নাই সঠিক, না না না, জি একসঙ্গে থাকুক।
জি
আচ্ছা, বিক্রি কিন্তু একত্রে হবে, হ্যাঁ, সিঙ্গেল বিক্রি করা যাবে না।
জি, তারপরে যদি কেউ আলাদা নিতে চায় আমাকে ফোন দিবে, আলাদা আমি যে দাম বলেছি জোড়া একসাথে, আলাদা করলে আবার এই দামে হবে না কো, আলাদা বেশি লাগবে।
জি হবে না, জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে আলোচনা করলে কোনটা কি দাম ভাই বলে দিবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ বড় ভাই, সমস্যা নেই।
এই জোড়াটা নিন, খুব ভালো মানের জোড়া। সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের করস একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, মাশাল্লাহ।
বাচ্চা দেখে মনে হচ্ছে বড় মনে হয়, কিন্তু এটা কেবল 7 মাস বয়স, এখনো দাঁতেই নাই।
এত বড় ছাগলের বাচ্চা বলছেন ভাই, 7 মাস মাত্র,
যে দেখেন দাঁতের কিছু হয় না, 7 মাস বয়স।
জিরো সাইজ, মাশাল্লাহ, তত সঠিক আছে।
জি, বাচ্চা।
তবে কিন্তু মাংসের জন্য একটা ছাগলটা বেস্ট হবে মনে করি।
এগুলা খাসি অনেক বিগ সাইজের হয় বড় ভাই, অনেক বিগ সাইজের, কেউ যদি 2 বছর পালতে পারে।
রাইট রাইট রাইট। হাইটটা কেমন আসতে পারে?
হাইট এখন আপনার 29-30 আছে,
আচ্ছা আচ্ছা, গাড়ি যাচ্ছিল বুঝতে পারিনি। লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ ওয়েট আছে এখন মোটামুটি সব সহকারে 20 থেকে 25 কেজি বড় ভাই।
20 থেকে 25 কেজি।
জি, যেটা ন্যায্য সেটা বললাম।
আচ্ছা, একটা তথ্য দিবেন, যদি কোনো দর্শক ভাই বন্ধু ক্রয় করে এবং 2 বছর সঠিকভাবে পরিচর্যা করে, কেমন আসতে পারে লাইভ ওয়েটটা?
জি, এটা ডিপেন্ড করবে বড় ভাই উনি কিভাবে যত্ন করে পালবে সেটার উপর ডিপেন্ড করবে।
রাইট রাইট রাইট। আচ্ছা, জি, নিঃসন্দেহে।
এটা যদি দানাদার খাদ্য খাওয়ান যায় অনেক বিগ সাইজের হবে এগুলো খাসি 2 বছর পাললে। জি ভাইয়া, দরদাম ফিক্স দাম একবারে 18,000 টাকা দাম পড়বে।
দরদাম 18,000?
জি 18,000।
মাশাআল্লাহ, 18,000 টাকা কিন্তু একটা সুন্দর মানে খাসির বাচ্চা পাবেন। হ্যাঁ, বাচ্চাই বলা যায়, কারণ এটা এখনো দিন পড়ে আছে বড় হওয়ার, 7 মাস বয়সী।
জি, কেবল 7 মাস বয়স। জি
ঠিক আছে, দরদাম সঠিক আছে। সাদ ভাই, দেখতে পাচ্ছি ভিডিওর এরপর যে এক জোড়া বাচ্চা,
জি ভাইয়া। জি, এক জোড়া বাচ্চা একই মায়ের, দুইটা হচ্ছে নাগরা বিটলের করস, একটা খাসির বাচ্চা দুইটা।
একই মায়ের, নাগরা বিটলের ক্রস, দেখে তো মনে হচ্ছিল প্রায় অরিজিনাল নাগরা বিটলই বলা যায়।
হ্যাঁ, এটার চোখ আসে নাই তো বড় ভাই, চোখটা মার্বেল আসে নাই, লাল চোখ।
জি, কালারটা কিন্তু মার্ভেলাস।
তো লাল চোখের ভিতরে রকম আছে, এর কারণে এটা করস। আমরা তো যাচ্ছি নেই, তাহলে হুদায় তো আমরা মানুষিক মিথ্যা কথা একটা জিনিস বিক্রি করতে পারবো না।
জি ভাই জি, না না না, অবশ্যই না, সঠিক তথ্য দিয়ে সহায়তা করতে হবে।
জি, একসাথে তিনটা ছিল, এরা দুই ভাই এক বোন ছিল, বোনটা গৃহস্থ বিক্রি করে নাই।
তিনটা বাচ্চা ছিল মাশাআল্লাহ,
জি, তিনটা ছিল। এখন খাসির বাচ্চা দুটো বিক্রি করছে, দুইটাই গেলে খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা, দুইটা একই জোড়া, তিনটা ছিল একসাথে, তো একটা গৃহস্থ রেখে দিচ্ছে।
দুইটাই। বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আপনার 4 থেকে 4.5 মাস করে বয়স হবে।
4 থেকে 7 মাস। যেহেতু ওনারা সংগ্রহ করে অনেকগুলো ছাগল, তো সেক্ষেত্রে সঠিক তথ্য দেওয়া মুশকিল, তো একটা মাপ বলা হবে,
জি জি বড় ভাই। জি, দেখা যাচ্ছে 5-10 দিন এদিক সেদিক হতে পারে বয়সের দিক দিয়ে বড় ভাই।
খুব বেশি হবে না। আচ্ছা, সুন্দর মানের, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি একবারে বলা যায় আকর্ষণীয় কালারের, হ্যাঁ,
জি জি বড় ভাই, খুবই সৌন্দর্য জিনিস ভাই। আর এগুলা খাসি করলে বিগ সাইজের হয়, 90% এগুলা বিটল।
বিগ সাইজের হয়। আচ্ছা, এক তথ্য দর্শক, আমিও নিজে ছাগল লালন পালন করি, ক্রস যেগুলো হয় না, ক্রসের কিন্তু আসলে গ্রোথটা ভালো হয়।
জি
হ্যাঁ, তবে ক্রস সংগ্রহ করতে গেলে যারা যেগুলো পার্সেন্ট বেশি আছে সেটা সংগ্রহ করবেন, এই দুটো পার্সেন্ট ভালো।
জি জি, আর খুবই সৌন্দর্য, যারা শখিন হিসাব করে পালবে 2 বছর আনকমন খাসি হওয়া লাগবে এগুলা।
জি, আনকমন খাসি হবে ইনশাল্লাহ।
জি জি বড় ভাই,
ভাইয়া, এই দুইটা কি একসঙ্গে বিক্রি হবে না সিঙ্গেল?
এই জোড়া একসাথে বিক্রি করার চিন্তা ভাবনা।
আচ্ছা,
জোড়ার দাম ফিক্স দাম বলে দিই, ফিক্স দাম পড়বে হচ্ছে 32,000 টাকা বড় ভাই।
ফিক্সড প্রাইস 32,000 টাকা।
এখান থেকে দরদাম করার কোনো অপশন নাই, যদি কেউ আলাদা নিতে চায় আলাদাও দেওয়া যাবে, তাই বলে এই হিসাব করা যাবে না জোড়া 32,000 করছে 16,000 টাকা পিস পড়বে, কম বেশি করলে আছে ভাইয়া, আগেই বলে দিচ্ছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সকল তথ্য জানানো হলো।
জি,
এই দুইটা বাচ্চা সুন্দর কোয়ালিটির।
খুবই ভালো কোয়ালিটির।
সাদ ভাই, একেবারে চোকরা বোকরা কোয়ালিটির
জি ভাইয়া, চোকরা বকরা কোয়ালিটির একটা নাগরা বিটল পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
নাগরা বিটল পাঠার বাচ্চা। দৌড় ভাই, এত বড় পাঠার বাচ্চা নাকি?
জি ভাইয়া, বাচ্চা বাচ্চা হলো বিটলের পাঠার বাচ্চা পাওয়া যায় মোটামুটি, কিন্তু এই কালারে খুবই কম।
এটা কি সম্ভবত অনেকে আর্মি কালার বলে না?
জি, আর্মি কালার বলে এই কালারে আমি বড় বড় বিটল দেখছি আপনার ইন্ডিয়াতে, এক একটা মনে করেন 45-46 ইঞ্চি হাইট।
জি, এদের হাইট হয়, আমি দেখছি।
জি, এই কালারের সেই একটা গিটার।
আপনি যে বাচ্চা বলছেন, বাচ্চা তো দাঁত হয়ে গেছে দেখে।
বাচ্চা দাঁতেই নাই, কেবল 6 মাস বয়স।
অদাঁত দেখান দেখান, না দেখলে বিশ্বাস নেই।
এই দেখেন, এই দেখেন।
দেখেন দর্শক, আমি কেন বললাম যে কথা না দেখলে বিশ্বাস নেই, যে মানুষটি সকল ক্ষেত্রে প্রত্যেক ছাগলের দাঁত দেখা দেয়, এখানে আর বিশ্বাস অবিশ্বাস কি আছে ভাই?
জি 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 জি, বাচ্চা কেবল।
এটার হাইট কেমন হয়েছে বর্তমানে?
এটার হাইট আছে মোটামুটি 29-30, কিন্তু কেউ যদি পালতে পারে খামারের বিটার হিসাবে নেয়, আনকমন একটা বিটার হবে।
জি জি ভাই, নিঃসন্দেহে মার্বেল চোখ।
এটা করলে একবারে মার্বেল চোখ, মার্বেল চোখ, শিং পিছনের দিকে, আম পাতা কান, নেজটা দেখছেন কত বড়, অনেক বিগ সাইজের আনকমনের একটা পাঠা হওয়া লাগবে, বিটার হওয়া লাগবে এটা ভাইয়া।
জি মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি দেখতে কিন্তু খুব সুন্দর।
জি জি, খুবই কোয়ালিটি ফুল বডি এই কালার।
দরদাম কেমন নেবেন? ফুল বডি এক কালার।
জি, দরদাম বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
দরদাম
36,000 টাকা দাম পড়বে ভাইয়া।
এক দাম এক দর 36,000 টাকা।
জি, যারা একটা আনকমন বিডার হিসাবে নেবেন তারা এই পাঠাটা নিয়ে দেখেন, একটা বছর পাইলে দেখেন কি রকম বিগ সাইজের হয়, আনকমন বিডার হওয়া লাগবে।
জি, কি সাইজের হয়?
জি জি ভাইয়া,
রাইট রাইট। সাদ ভাই, আর একটি আনকমন কোয়ালিটি, পাশাপাশি বিগ সাইজের ছাগল,
জি একই কালারের করলে ওইটা এর আগে যেটা দেখালাম ওইটার কালারও একই, এটার কালারও একই, কিন্তু ওইটা অরিজিনাল, এটা করস।
সেম কালার, এটা ক্রস।
এটা জাত চিনতে হবে ভাইয়া, যার অভিজ্ঞতা আছে একমাত্র সারা জাত চিনতে পারবে।
মাশাআল্লাহ, কি জাতের ভাই এটা?
এটা বিটলের করস, বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, হাইট আছে 32, গাবের বয়স চলতেছে 2 মাসের 5 দিন কম।
বিটলের ক্রস। মাশাআল্লাহ। আচ্ছা, 5 দিন কম।
আমার এখানে বিটকয়েন আমার নাগরা বিটল পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
সুন্দর কোয়ালিটি, বৃষ্টি পড়ছে তো তার কারণে লাফালাফি করছে,
জি, এর কারণে আজকে মনে হয় পাঠাটা দেখানো হবিলানি, পাঠা দেখাতে চাইছিলাম, বৃষ্টি অলরেডি চলে আইছে।
দেখেন হবে না হয়তো বা। ভাইয়া দরদাম কেমন নেবেন?
দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 16,500 টাকা।
16,500 একই দাম কিন্তু। হ্যাঁ, দরদাম খরচ থাকবে না, বিকাশ খরচ ক্যাঙ্কার সব পেয়ে যাবেন।
জি জি।